এটা হুম
বলবো না যে আমার ভিডিও ফোন না, এই মুহূর্তে তো টাকা পয়সা কম কথা, যারা বিদেশ থাকে আমার ভিডিও ফোন আছে, যে আমার পাশে থাকবে দায়িত্ব নেবে, তার সাথে আমি একান্তভাবে কথা বলতে চাই।
হুম হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে বালা।
ভালো আছেন? নাম কি?
জি।
নাম কি?
আরবি না।
আরবি না, বড় নাম।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, মামির কাছে থাকে।
স্বামীর কাছে থাকেন?
জি।
তো বাবা মা নাই?
না, বাবা মারা মারা গেছে, মা মারা গেছে, মামির কাছে থাকে। এক জায়গায় বিয়ে হয়েছে, এখানে একটা অনেক অশান্তি কষ্ট জ্বালা দিত।
ও হুম
একটা বাবু আছে, মেয়ে বাবু, ছয় বছরের।
হুম হুম
এর জন্য অনেক কষ্ট করে আইছে যে যে পাশে থাকবে দায়িত্ব নেবে, এমন একটা মনের মতো মানুষ চাই, বয়স্ক অবয়স্ক এমন একটা মানুষ চাই।
হুম একটা মানুষ পেলে কি করবেন? নতুন করে সংসার করবেন?
হ্যাঁ, মনে জি হ্যাঁ, মনের মতো মানুষ পেলে নতুন করে সংসার করবো, যে দায়িত্ব নেয় পাশে থাকে।
নতুন করে সংসার করবেন?
আমি টাকা পয়সা চাই না, একটা সুন্দর একটা মনের মতন মন চাই।
ও আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন?
থাকে তো আমিন বাজার,
মানে বাড়িঘর কই?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
কালীগঞ্জ।
জি।
ও, বাড়িতে ঘর বাড়ি আছে?
হ্যাঁ, কিছু জায়গা জমিন আছে, এখানে ফুবু থাকে, এটি দেখা সাক্ষাৎ করে।
ও ও
এর জন্য কিছু কষ্টের মাঝখানে আছে। পৃথিবীতে যার বাবা মা নাই সে জানে কষ্টের কি জ্বালা। এখন মামির কাছে থাকে নাই, না আমি একাই।
হুম, আর ভাই বোন নাই আপনার? আপনার আর ভাই বোনও নাই? একবারে একা।
এর জন্য মামির কাছে থাকি। একটা যে ভাই দায়িত্ব নেবে পাশে থাকবে, আমি তাকেই চাই, টাকা পয়সা চাই না।
হুম।
টাকা পয়সা হচ্ছে ক্ষণিকের জন্য, আজ আছে কাল নাই।
আচ্ছা,
একটা
না এখন বলতেছি যে আশেপাশে থেকে কেউ করতে চায় না।
হ্যাঁ, আশেপাশে থেকে অন্য মানুষজন আসে বিয়ে শাদী করতে, কিন্তু একটা মন আছে, কিন্তু ওই মনটা আমি পাচ্ছি না।
হুম, মন পাচ্ছেন না। ইউটিউবে পাইবেন এটার গ্যারান্টি কি?
জি।
ইউটিউবে মন পাইবেন এটার গ্যারান্টি কি? হ্যাঁ,
যদি উপর আল্লাহ ভাগ্য আমার লেখা থাকে।
ও লেখা থাকলে পাইবেন আর কি।
জি, চেষ্টা করার লাগবো।
ভালো।
আর যারা বয়স্ক তারাই আমার ভালো লাগে, তারাই মনের দুঃখ সুখ বুঝবে।
হুম, জোয়ানরা কি করছে, কি ভুল করছে?
না, মনে জোয়ান মানুষের কথার সিরিয়াল ভালো না, বুড়া মানুষের সিরিয়াল ভালো।
ও মানে
যারা বিবাহিত করছে তারাই আমার পছন্দ লাগে, ভালো লাগে।
হ্যাঁ।
আমিও তো মেয়ে বিবাহিত, আমারও তো একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, সাত বছরের।
হুম, মানে আপনি চাইতেছেন আপনার মতেই হোক এরকম না?
হ্যাঁ, মনে একটা মানুষ চাই, সতীন টতিন থাক, বাচ্চা কাচ্চা থাক, তাতেও কোনো সমস্যা নেই, খালি খাওয়ান পরন পাইলে হইব।
সতীন থাকলেও সমস্যা নাই, সতীন থাকলেও সমস্যা নাই।
হ্যাঁ, না তাতেও কোনো সমস্যা নেই, খালি খাওয়ান পরন পাইলে হইব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ডাল ভাত খামো, এমন মানুষই চাই।
এখন তো বিবাহ, এখন তো বিবাহিত মানুষটা ফোন দিয়া একবার বিয়া শাদী করে লইয়া যাবো গা।
হ্যাঁ, তো কোনো সম হ্যাঁ নিয়ে যাক, তাতে কোনো সমস্যা নেই, তাতে আমি আলহামদুলিল্লাহ রাজি আছি।
হায় হায়, বিবাহিত মানুষের সুযোগ করে দিলেন বিয়া করার।
হ্যাঁ, জি।
<laughs> ভালো।
ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তারপরও দেখেন যদি বউ মারা গেছে বা চলে গেছে এরকম একটা মানুষ হলে সবচাইতে ভালো।
হ্যাঁ, যার বিয়ে আছে সে যদি বিয়ে করতে চায় তাতেও রাজি আছে।
হ্যাঁ, সতীনের ঘর এখন ঠিক আছে, এখন হয়তো সতীনের ঘর কয়দিন ভালো থাকবো, পরে তো ভালো থাকতে নাও পারে।
হুম। না, নিজে ভালো হইলে জগৎ ভালো, সতীনে তো আর কিছু করবো না, খাওয়ান পরন পাইলে হইব।
ঠিক আছে, হুম, খান পালন পাইলে ভালো কথা।
হ্যাঁ, খাওয়ান পরন পাইলে হইব।
ঠিক আছে, যোগাযোগ করবে কিভাবে?
এই যে মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার বলতে পারবেন?
যে আপনি বলেন,
আমি বলবো, আপনি বলবেন না?
আপনি বললে হচ্ছে।
আমার সাথে সাথে বলবেন।
হ্যাঁ।
আচ্ছা, যে মেহেন্দি টেন্দি দিয়ে আইছেন একবার বিয়া করে?
না, মেহেন্দি টেন্দি আমি আগ ধরে দিই, মেহেন্দিটা আমার প্রিয়, সৌন্দর্য আমার প্রিয়।
হ্যাঁ, আগে থেকে প্রিয় দর্শক, এই যে আরবিনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না, বলতে যায় ভুল হয়ে যাবে আবার ঝামেলা। তো নাম্বারটা হচ্ছে zero one six zero four double five zero three nine six. নাম্বারটা আবার বলতেছি zero one six zero four double five zero three nine six. আচ্ছা, লাস্টে ছিয়ানব্বই নাইন সিক্স, এটাই না?
হ্যাঁ, একটা কথা বলার ছিল।
হুম, বলেন।
আমার একটা টাচ ফোনও আছে, যে আমার পাশে থাকবে তার সাথে একান্তভাবে কথা বলতেও রাজি আছি।
হুম হুম, একান্তভাবে বলতে রাজি আছেন?
হ্যাঁ।
মানে যে বিয়ে শাদী করতে চাইবো, সংসার করতে চাইবো, দেখা যায় বিদেশে আছে, তো দেশে দেশে যারা আছে তারা তো ঠিকানা দিলে এসে দেখতে পারবো, আর যারা বিদেশে আছে তারা চাইলে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে একান্তভাবে কথা বলতেছে। হ্যাঁ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা সাক্ষাৎ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ফোন আছে।
ঠিক আছে, ওকে, সমস্যা নাই। এটা হুম
হ্যাঁ, বলবো না যে আমার ভিডিও ফোন না, এই মুহূর্তে তো টাকা পয়সা কম কথা, যারা বিদেশ থাকে, আমার ভিডিও ফোন আছে, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার সাথে আমি একান্তভাবে কথা বলতেছি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, ভালোভাবে কথা বলেন, সংসার করেন।
জি, আচ্ছা।
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।